আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's Cooking World. আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ একটা ইফতার রেসিপি শেয়ার করব সংরক্ষণ সহ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথমে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আলু কুচি, নিয়ে নিচ্ছি এক বাটি চিকেন কিমা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, 1.5 চা চামচ আদা গুঁড়া, চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ কাবাব মশলা, 1 চা চামচ গরম মশলা, 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া, চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চামচ সয়া সস, 1/4 কাপ কর্নফ্লাওয়ার, 1/4 কাপ ময়দা। সব উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাখতে মাখতে যখন হাতে মুঠো এভাবে আসবে তখন আর কিছু দিব না। এটা আপনারা গোল করে কাবাবের শেপ দিয়েও বানাতে পারেন, এভাবেও বানাতে পারেন বা কাঠির মধ্যে দিয়েও বানাতে পারেন। এভাবে সবগুলো নাস্তা বানিয়ে ব্রেড গ্রামে ঘুরিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন এগুলো কতটা লোভনীয় হয়েছে। সবগুলো নাস্তা বানিয়ে ডিপ ফ্রিজে প্লেটে করে 1 ঘন্টা রাখবো। 1 ঘন্টা রাখার পর কিছুটা আমি নামিয়ে ভেজে নিব, আর কিছুটা আমি জিপলক ব্যাগে সংরক্ষণ করতেছি। নাস্তাটা এভাবে বানিয়ে দিলে ছোট বড় সবাই খাবে, কেউ বুঝতে পারবে না আপনি এটা কি দিয়ে তৈরি করেছেন। এটা সসের সাথে ইফতারির সাথে অনেক মজা লাগবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।